তুমি এই ঝাড়ুটাকে পুরোটা ভেঙে ফেলছো কেন বলো?
আমি বলবো না, বলবো না,
কি কি বলবে না বলো? ভেঙে ফেলছো কেন? এটা পুরোটা ভেঙে ফেলছো কেন বলো?
জানি না,
আবার জানি না বলো। তুমি
জানি না,
চামচগুলোকে সব নামিয়ে নিয়ে এসছো, বাইরে জল ঢালছো, জল নিয়ে খেলা করছো। আমি তোমাকে কতবার বলেছি যে জল নিয়ে খেলা করতে নেই। তুমি পেনটা আমাকে চাইলে কি কর জন্য? লিখবে বলে চাইছিলে তো? তো এইগুলো গালে, এইগুলো কি হয়েছে? গালে, কপালে, ওই যে পায়ে, মাথায় এইগুলো কি?
জানি না,
আবার জানি না। এগুলো কে করেছে?
জানি না।
আবার জানি না। একই কথা বারবার বলনি, আমার কিন্তু মাথা গরম হয়ে যাবে মামা।
কেন জানি না?
আবার কেন জানি না মানে কি? তুমি এগুলো করেছো কেন?
কেন কেন কেন?
কি কেন? একটু একটু লজ্জা করে না? না একটু লজ্জা করে না? মানে চিন্তাধারা নিয়েই নিয়েছো যে আমি এবারে পাগল আমি বানিয়েই ছাড়বো। বলো।
জানি না।
আবার জানি না। তা আমি তোমার সঙ্গে যেচে কথা বলছি, এটা কি আমার দোষ?
কেন? না, তোমার দোষ না, বাবার দোষ।
আমার দোষ? বাবা, বাবা তো। তো তুমি কেন রোজই কেন বিরক্ত করাও বলো তো ওরকম? বলো তো মামা। ওই পুরো মাথাটা কালকে তোমাকে আমি শ্যাম্পু করিয়ে দিলাম, তুমি ঝাড়ু ভেঙে সব ফেলছো, মাথায় নিয়েছো, পেন দিয়ে গালে লিখেছো, কপালে লিখেছো, আমার ওড়না নামিয়ে নিয়ে এসছো, থালা সেখান থেকে নামিয়ে নিয়ে এসছো। এগুলো কী করেছো তুমি বলো তো? রোজেই ভাল লাগছে না আমার। বইগুলো খাটের ওপরে ওরকম পড়ে আছে। আমি বাবাকে বলবো তোমাকে যাতে নতুন ব্যাগ আর বই যাতে না কিনে দেয়। আমি বলবো যে আগে হচ্ছে ও যখন বইকে মর্যাদা দিতে শিখবে তখন ওকে বই ব্যাগ আরও সব কিনে দেবে, না হলে কিনে দিতে হবে না। বলো।
জানি না,
আবার জানি না। তা আমি সে তোমার সঙ্গে ভালো করে কথা বলছি, সেটা কি আমার দোষ?
বাবার দোষ।
কান ধরে বাইরে দাঁড়িয়ে থাকো। পুরো ঝাড়ুটাকে ভেঙে ফেলছে কয়েকদিন ধরে, ওইখানে বাইরে কান ধরে চুপ করে দাঁড়িয়ে থাকো।
কেমন তোমার পাকামো বার করবো, দাঁড়াও। আজকে খাওয়া বন্ধ তোমার, খাতে দেবো না তোমাকে। আমি আর বাবা খেয়ে দিয়ে ঘুম পড়বো। খাবে? আমি জানি না, তুমি আগে ঘর পরিষ্কার করো। আমি কেন করবো? আমি সারাদিন কাজ করবো, তারপরে এখন রান্না করবো না, তোমার আমি ঘর পরিষ্কার করে দেবো। কেন আমি করবো? তুমি করবে। তুমি নোংরা করেছো, তুমি করবে। করো, তুমি এসে করো।